জ্ঞানী মানুষ সম্ভ্রম আদায় করে অবশ্যই, কিন্তু বড় মানুষ কি সবাই হতে পারে? বড় মানুষ তাকেই বলা যায় যে তার পাশের মানুষটাকে বড় করে দেখেন এবং সম্মান করেন। সবথেকে বড় গুণ প্রকৃত মানুষ হওয়া। সবথেকে বড় গুণ কি? প্রকৃত মানুষ হওয়া। আমরা জ্ঞানী হই যাই হই, আমরা যদি প্রকৃত মানুষ না হই, জ্ঞানী হলেই হলো না, জ্ঞানী হওয়ার পর যদি আমি সেই জ্ঞানটাকে ঠিকঠাক যদি আমি কাজে না লাগাই, তাহলে সে জ্ঞানের কোনো মূল্যই নেই। এবং আমার পাশের মানুষটিকে যদি আমি অবহেলা করি, সম্মান না করি, তাহলে কিন্তু কোনো কিছুরই কোনো দাম নেই। তাই বলছি বড় মানুষ হওয়াটা মুখের কথা নয়, বড় বড় মানুষ হওয়া মুখের কথা নয়। সবাই কি বড় মানুষ হতে পারে? বড় মনের মানুষ হতে পারে? সবাই হতে পারে না। বড় মানুষ তাকেই বলা যায় যে তার পাশের মানুষটিকে সম্মান করে। এক জ্ঞানী ব্যক্তি যদি দেখা যাচ্ছে সে তার জ্ঞান লাভ হয়েছে, কিন্তু পাশের মানুষের তাকে সে সম্মান করছে না, তাকে তুচ্ছ করছে, তাহলে সে জ্ঞানের কোনো মূল্য নেই, কোনো মূল্য নেই। কিন্তু আমি যদি ঠিক ঠিক আমার জ্ঞান দিয়ে, জ্ঞান যে আমার হয়েছে এবং তার জন্য সেটা যদি আমি সুন্দরভাবে কাজে লাগাই, যখন আমার অজ্ঞানতা দূর হওয়াটাকেই তো জ্ঞান বলা হয়, তো সেটা যখন আমার অজ্ঞানতা দূর হবে তখন প্রত্যেকটা মানুষকে আমি সুন্দরভাবে সম্মান করতে পারবো। কিন্তু আমি যদি সেটা না করি, তাহলে কি হচ্ছে, আমার জ্ঞানের কোনো দাম নেই। তাই সবথেকে বড় মানুষ হওয়াটাই হলো সবথেকে বড় দরকার। সবাই বড় মানুষ হতে পারে না। এবং বলছি কি যে সবথেকে বড় গুণ কি? সবথেকে বড় গুণ হলো আমাদের প্রকৃত মানুষ হওয়া, মানুষের মতো মানুষ। আমরা তো সবাই দেখতে মানুষ, গঠনে দেখতেই তো আমি মানুষ, কিন্তু অ্যাকচুয়ালি কি আমাদের মান হুঁশ আছে? যাদের মান হুঁশ আছে তারাই মানুষ। তাই মান হুঁশ যাদের নেই তারা কখনো মানুষ হিসাবে পরিচয় দিতে আমরা পারবো না। আমাদের যাদের মানুষের মতো চেহারা, কিন্তু আমাদের নেই মান, নেই হুঁশ, তাহলে আমরা কখনোই মানুষ হতে পারবো না। তাই প্রকৃত মানুষের কি কাজ? বড় গুণ হলো কি, আমাদের সব থেকে বড় গুণ প্রকৃত মানুষ হওয়া, একটি মানুষের পাশে দাঁড়ানো, তার দুঃখে দুঃখী হওয়া, সুখে সুখী হওয়া, তার সব কিছু নিজের জন্য না, তার জন্য, তার আনন্দে আনন্দিত হওয়া, তার পাশে দাঁড়ানো। যতই আমি যাই হোক না, আমি যত বড়ই হই না কেন, আমি যদি তার পাশে গিয়ে দাঁড়াই, তাহলে কিন্তু আমি ঠিক ঠিক আমি মানুষ হচ্ছি বা মানুষ হয়েছি। তার পাশে দাঁড়ানো, দশের কথা ভাবা, কিন্তু আমি যদি নিজের কথা ভাবি, সংকীর্ণ মনের মানুষ হই, তাহলে কিন্তু প্রকৃত মানুষ হওয়া হয় না। প্রকৃত মানুষ তাকেই বলে যিনি অন্যের জন্য কাঁদেন, অন্যের কষ্টে কষ্ট পায়, অন্যের দুঃখে দুঃখিত হয়, অন্যের পাশে গিয়ে দাঁড়ায়, সর্বক্ষণ তার জীবন পরার্থে, নিজের জন্য কিছু ভাবে না। এদেরকেই বলা হয় প্রকৃত মানুষ। এই প্রকৃত মানুষ সবাই আমরা হতে পারি না। জয় ভগবান।